গুড মর্নিং সবাইকে।
Hello, happy Independence Day, good morning. আজকে India seventy eight year.
আজকে আমাদের অ্যাপার্টমেন্টে ছোট্ট একটা ব্যবস্থা করা হয়েছে। এখন সবাই এখনো আসেনি, সব জয়েন করছে আস্তে আস্তে। আর কিছুক্ষণের মধ্যেই ফ্ল্যাগ হোস্টিং হবে। তোমরা সাথে থেকো, দেখাবো। একদম ছোট্ট আয়োজন, সব জয়েন করছে, চলছে, কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে। অলমোস্ট সবাই চলে এসেছে। স্পিকার রেডি করা হচ্ছে, শুনলাম একজন নাকি ডান্স করবে। তোমরা কেমন করে সব পালন করছো জানাবে, কে কি করলে, কিভাবে সেলিব্রেট করলে। স্পিকার অন হয়ে গেছে। আমাদের অ্যাপার্টমেন্টের যারা বয়স্ক আঙ্কেলরা আছেন তাদেরকে দিয়েই হোস্ট করা হচ্ছে। এর থেকে ভালো আর কি হতে পারে, তাই না? জয় জয়।
গান করছে।
ये तिरंगा हमारा ऊंचा रहेगा, ये तिरंगा हमारा ऊंचा रहेगा।
ওহো, সব বাচ্চা পার্টি ডান্স হচ্ছে একটু। তুমি করো, যাও যাও। আমার মেয়ে ডান্স করছে। Say hi.
কিছু ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে। ব্রেকফাস্ট অলমোস্ট শেষের দিকে, ব্রেকফাস্টের লাইন চলছে। হ্যাঁ, ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। বিনীত ভাইয়া আমাদের ব্রেকফাস্ট সার্ভ করছে। ব্রেকফাস্টে আছে মাইসোর পাক, আর হচ্ছে পোঙ্গল, এখানকার ফেমাস, আর হচ্ছে চাটনি আছে একটা, কিছু একটা কোকোনাটের চাটনি। পোঙ্গল বেসিক্যালি ওই খিচুড়ি, আমরা বাঙালিদের খিচুড়ি, আর এখানে এইরকম হয়। পাশাপাশি বাচ্চাদের খেলাও চলছে, ওদের তো একটা বাহানা চাই শুধু। চলো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।